রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমত্যের ভিত্তিতে গনভোটে হা দিয়ে দিতে পারতো, গনভোট পর্যন্ত তো আমার যাওয়া লাগে না। BNP যেটা চাইছে ঠিক সেটাই হচ্ছে। মনে হয় যে BNP জামাত যুদ্ধে নামছে, বিষয়টা এরকম। যখন আপনার জামাত কাজে লাগে তখন আপনার গায়েতে ঘ্রাণ পান, যখন কাজে লাগে না তখন আপনি গন্ধ পান। গনভোট যদি না যেতে তাহলে পরে আপনার যারা সংসদে যাচ্ছেন তাদের বৈধতাই তো থাকবে না। গনভোট যদি ফেল করে সবাই কিন্তু বিপদগ্রস্ত হবেন। ইঞ্জিনিয়ারিং এর বিষয়টাকে কঠিনভাবে দেখার চেষ্টা করেন। আমরা দেখতেছি যে ইদানিং একটা মারাত্মক ব্যাপার চলতেছে, সেটা হলো জামাত যুদ্ধ অপরাধী। আমি জামাত যুদ্ধ অপরাধী, স্বাধীনতা বিরোধী শক্তি, আমি তর্কের খাতিরে আমি নিয়ে নিলাম, মেনে নিলাম। ফ্রম ডে ওয়ান তারা যুদ্ধ অপরাধী, স্বাধীনতা বিরোধী শক্তি, ফাইন। এখন এই যে স্বাধীনতা বিরোধী শক্তি, তারা কিন্তু কনস্ট্যান্ট, মানে তাদের এখানে কোনো চেঞ্জ হয় নাই, সবাই তারা স্বাধীনতা বিরোধী বলে। কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যারা দাবি করে তারা কিন্তু সময় সময় চেঞ্জ হইতেছে। আপনি ভালো করে লক্ষ্য করে দেখবেন, দুই হাজার একের যে নির্বাচনটা হইল, তার আগে ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত ক্ষমতায় ছিল কে? আওয়ামী লীগ। তারপর যখন নির্বাচনের টাইম আসলো তখন কিন্তু BNP আর জামাত জোট হলো। জোট হয়ে কিন্তু আওয়ামী লীগকে পরাজিত করলো। আওয়ামী লীগটা কে? স্বাধীনতার পক্ষের শক্তি। আমি বিশ্বাস করি কি করি না আমার ব্যাপার, কিন্তু তাদের এটা ছিল সাইনবোর্ড যে আমরা আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষের শক্তি। তাহলে BNP তখন জামাতকে নিয়ে যাদেরকে পরাজিত করলো, তাহলে কি স্বাধীনতার পক্ষের শক্তিকে পরাজিত করছে না? তাহলে তখন তার রোলটা কি ছিল? স্বাধীনতার যে পক্ষ শক্তি তার বিরুদ্ধে তার অবস্থান ছিল। আজকের BNP যে কথাটা বলতেছে, তাহলে দুই হাজার এক সালের নির্বাচনের সময় BNP র রোল ছিল জামাতকে সাথে নিয়ে স্বাধীনতার পক্ষ শক্তির বিরুদ্ধে অবস্থান নিয়ে তাকে নির্বাচিত পরাজিত কইরা স্বাধীনতা বিরোধী শক্তির থেকে মানে মন্ত্রী বানাইছে। তাহলে আপনার স্ট্যান্ড তখন স্বাধীনতার পক্ষের শক্তির বিপক্ষে ছিল। আজকে আবার এসে লক্ষ্য করেন জিনিসটা, আজকে আবার এসে আপনি কি বলছেন? আপনি স্বাধীনতার পক্ষের শক্তি এবং জামাত স্বাধীনতার বিপক্ষের শক্তি। তাহলে আপনার ডাবল স্ট্যান্ডার্ড হইল না? আপনি তো দুই হাজার এক সালে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, আজকে তাহলে সেটা উল্টা হলো। এই যে ডাবল স্ট্যান্ডার্ড কেন? জামাত তো সবসময় স্বাধীনতার বিরুদ্ধে শক্তি, তার স্ট্যান্ডের পরিবর্তন নাই, আপনাদের স্ট্যান্ডের পরিবর্তন। যখন আপনার জামাত কাজে লাগে তখন আপনার গায়েতে ঘ্রাণ পান, যখন কাজে লাগে না তখন আপনি গন্ধ পান। এই রাজনীতি তো ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, যেমন যেমন ধরেন Sheikh Hasina, removal of Sheikh Hasina was a very important chapter for Bangladesh. হাসিনাকে রিমুভ করাটা খুব জরুরি ছিল এবং হাসিনা রিমুভ হয়ে গেছে। সুতরাং হাসিনাকে রিমুভ করার ব্যাপারে যারা কাজ করেছে, কেউ কেউ বলে বিদেশি শক্তি এটার ভিতরে ইনভলভ আছে, আমি জানি না, ধরে নিলাম বিদেশি শক্তি ইনভলভ আছে, তাহলে তাদের পারপাসটা সার্ভ হয়ে গেছে হাসিনাকে রিমুভ করার পর। এখন আসছে ইউনূস রিমুভ করা, আমার কাছে মনে হয়। এবং এই ইউনূস সাহেবকে রিমুভ করার জন্য যে সমস্ত বয়ান টয়ান তৈরি করে পরিস্থিতি ঘোলাটে করা দরকার, সেটাই করা হচ্ছে। কারণ তা না হলে যদি নির্বাচন একটা সুন্দর নির্বাচন হইতো তাহলে তো ইউনূস সাহেব চলে যেত, কিন্তু সেদিকে তো আমরা যেতে পারতেছি না, পথটা তো মসৃণ না। ইভেন সমস্ত প্রার্থীরা পর্যন্ত প্রশ্ন করে একে অপরকে, নির্বাচন হবে তো? Why this question?
আপনি গণভোটটা পাশ করলে তো সাথে সাথে গণভোটের ভিতরেই বলা আছে সংবিধান সংস্কার করবেন, আপার হাউস হবে, লোয়ার হাউস হবে, দুই টার্মে বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন, বিভিন্ন বিষয় এখানে আছে। তাহলে তো আপনার একটা দ্বার ওপেন হইল, গণভোটের মাধ্যমে আপনি একটা অবস্থান পাবেন। গনভোট মনে করেন ফেল করলো, আপনি সংবিধানে ঢুকবেন কি করে? সংবিধান তো লকড। লক কেন? ওই সংবিধান চালানোর মালিকটাকে প্রধানমন্ত্রী, ওইটার ভিতরে তো তত্ত্বাবধায়ক সরকারও নাই, অন্তর্বর্তীকালীন সরকারও নাই। আপনি একটা গাড়ি যদি বন্ধ করা থাকে, স্টার্ট করবেন কিভাবে গাড়ির ভিতরে না ঢুকে?
একটা অচল অবস্থার মধ্যে আমরা,
আপনি গাড়িটা অচল বসে আছে, ওই গাড়িটা চালাই চলতে আপনাকে ঢুকে স্টার্ট দিতে হবে। আপনি সংবিধানে ঢুকে স্টার্ট দিবেন, ওইটা কোথায় আপনার? প্রধানমন্ত্রী তো পালাই গেছে। তারপরে তর্কের খাতিরে ধরেন, তাহলে আপনি তিন মাসের মধ্যে নির্বাচন করার কথা। তারপর কি বলা আছে আপনি যেদিন মন চায় সেদিন? আপনি দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা দিলেন, কোন সংবিধানে? আপনি বললাম তো গনভোট যদি পাশ না করে, আমি বললাম আপনি নিশ্চিত থাকেন এই সংবিধান সংসদের বৈধতা নিয়ে কঠিন প্রশ্ন আসবে, সামাল দিতে পারবে না তারা। এখন হয়তো আপনি ইউনূস রিমুভাল নিয়ে বেশি ব্যস্ত, নির্বাচনের চেয়েও বেশি জরুরি ইউনূস রিমুভাল। হয়তো নির্বাচন হলে ইউনূস সাহেব চলে যাবে, বাজে পরিস্থিতি হলে নির্বাচন না হলে ইউনূস সাহেব চলে যাবে, কিন্তু তারপরে আরো বেশি কঠিন বিপর্যয়ের মধ্যে পড়বে জাতি।
তার মানে রাজনৈতিক ঐকমত খুবই জরুরি,
ডেফিনেটলি জরুরি। আপনি যদি মনে করেন যে রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া কিছু করতে পারবেন না, আর বাংলাদেশ রাজনৈতিক ঐক্যমত্য হতে পারে না, কারণ আট মাসে যখন আপনি একটা জায়গায় আসতে পারেন নাই, কথায় কথায় আট মাস যাবত আপনি সরকারের দোষ দিয়ে আসছেন, এটা মানেটা কি? সরকার তো কোনো রোল নাই। আপনারা যে একমত আছে যে হাসিনা যদি না থাকে তাহলে নির্বাচনটা আওয়ামী লীগ, হাসিনা বলতে আওয়ামী লীগ, এবং এটা কিছুদিন আগে দেখবেন আপনার সোশ্যাল মিডিয়ায় ভরে গেছিল, আমাদের সাবেক ফরেন মিনিস্টার আব্দুল মোমেন, সে অনেক স্টেটমেন্ট দিচ্ছে যে আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন সেটা ভায়াবল হবে না, এবং আমরা বিদেশে চুপচাপ বসে নাই, আমরা লেখালেখি করতেছি ইত্যাদি ইত্যাদি।
না তারা তো সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখছে।
সেটি বলছি। এবং বিভিন্ন রাষ্ট্রদূত যারা তারাও বলছে যে সব দলের সাথে কাজ করতে চায়, সব দল মানে কিন্তু ইনক্লুসিভ নির্বাচন। এখন আপনি আসেন একটা স্বাধীন দেশে, আপনি যখন পাঁচই আগস্টের পর যে একটা বিপর্যয় আমরা ছিলাম, ঠিক তারপর আওয়ামী লীগকে কিন্তু ব্যান্ড করতে চাইছিল ছাত্ররা। এখন এই আওয়ামী লীগকে ব্যান্ড করতে গিয়ে যেহেতু পরিস্থিতি ট্যাকেল করা মানে চেঞ্জ হয়ে গেছে তখন সরকার, তারপরে যখন আওয়ামী লীগকে ব্যান করার প্রশ্ন আসলো, তখন আজকে যে সমস্ত রাজনৈতিক দল বলতেছে আমাদেরকে ফেলে গেছে একটা বিপদে, তখন কিন্তু তারা সায় দেয়নি। তারা সায় দিলে কিন্তু আওয়ামী লীগ ব্যান্ড হইতো। আওয়ামী লীগ যদি ব্যান্ড হয়ে যেত তাহলে কিন্তু অনেক প্রশ্ন আসতো না। যেমন জামাতকে ব্যান্ড করে গেছিল, জামাতকে ব্যান্ড করে রাখা হয়েছিল দীর্ঘদিন, কই কোনো প্রশ্ন তো আসে নাই, কারণ তার সামনে কেউ প্রশ্ন তুলতে পারে নাই। আর যখন আমরা তাকে তাড়াই দিলাম, এত ডেড বডি করলো, যিনি আয়নাঘর বানাইলেন, যিনি সাতান্ন জন সেনা অফিসার হত্যা করলেন, শাপলা চত্বরে হত্যা করলেন, বিনা বিচারে হত্যা করলেন, এত কিছুর পরেও কোন রাজনৈতিক দলের নাতিপুতি কেউ যেহেতু রাস্তায় আহত বা নিহত হয় নাই, তাই তাদের গায়ে লাগে নাই। তারা তার কখন কি করছে, চলে যাওয়ার পর ক্ষমতার স্বপ্ন দেখছে। তাদের ধারণা ছিল যে দুই তিন মাসের মধ্যে ধাক্কা মেরে ইউনূস সাহেবকে ফালাই দিবে, তারপরে তারা ক্ষমতায় বসবে, কিন্তু পারেনি। আর পারে নাই বলেই পরিস্থিতিটা জটিল হয়েছে। আমি নিশ্চিত করে বলতে পারি তারা নিশ্চিত ছিল যে ইউনূস সাহেবরে যেহেতু কোন রাজনৈতিক দল, কোন অ্যাডমিনিস্ট্রেটররা মানে প্রশাসকরা কোঅপারেট করে নাই ফ্রম ডে ওয়ান, সে কারণে তাদের ধারণা ছিল দুই তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে চলে যেতে বাধ্য হবে, কিন্তু যেহেতু সে দেড় বছর পার করে ফেলতেছে প্রায়, মাথা সবার কাছে গরম হয়ে থাকলো কিভাবে সেটা অন্য চ্যাপ্টার। কিন্তু এখন আমার প্রশ্ন হচ্ছে, যেই দলটাকে আপনারা ব্যান্ড করতে দিলেন না, সেই দল যেহেতু ব্যান্ড হয় নাই, কথাটা বোঝার চেষ্টা করেন, তাহলে তাকে বাদ দিয়ে নির্বাচনে যাচ্ছি কেন আমরা? দলটা তো ব্যান্ড না, এই ব্যান্ড করে নাই যারা, আমি তো ব্যান্ডের পক্ষে, ফর এক্সাম্পল আমি ব্যান্ডের পক্ষে, ব্যান্ড করতেন আপনারা, কিন্তু ব্যান্ড করতে পারে নাই কোন দলের জন্য আমরা সবাই জানি। তাহলে এই যে ব্যান্ড করতে পারেন নাই, সুতরাং আপনার তো প্রশ্নের মুখে আসবেনই যে ব্যান্ড যেহেতু না দলটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি জনগণ রিপ্রেজেন্ট করে, তাহলে ওয়ান ফোর্থ অফ পপুলেশন যে দলটার পক্ষে, তাকে বাদ দিয়ে আপনি নির্বাচন করলে সেই নির্বাচন টেকানো কঠিন হবে, কারণ রাষ্ট্রের সমস্ত মেশিনারিজ তার পক্ষে কাজ করে এবং পরাশক্তিও তার পিছনে আছে। সবকিছু মিলে এই দল ব্যান করতে না পারার দায় যাদের, হ্যাঁ, এই পরিস্থিতির সামনে যত রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে হবে সেটার দায় তাদের। ভোট হা হলে প্রত্যেকের জন্য একটা সুযোগ অন্তত আসে যে গণভোটে এই সংস্কারগুলো it is approved by the people, হা না ভোট দিয়ে ই করছে, এবং আমরা সেটা লুফে নিলে কি হবে, তারপরে যদি সংসদে গিয়ে উইথ গুড আন্ডারস্ট্যান্ডিং, কিন্তু আপনার ঢোকার সুযোগ হচ্ছে, আইনি একটা বৈধতা পাচ্ছেন, হ্যাঁ আপনি সবকিছু মিলে একটা সুযোগ পাচ্ছেন।
রাষ্ট্রীয় রূপান্তরের একটা।
গণভোট যদি ফেল করে, আমি বলে দিলাম আজকে ছোট মুখে, সবাই কিন্তু বিপদগ্রস্ত হবেন। আওয়ামী লীগ সংবিধানটাকে এমন ভাবে ব্লক করে রাখছে, ওটার ভিতরে আপনি ঢুকতেই, আপনি দেখেন না, আমার তো বলার দরকার না, আপনি ঢুকতে পারেন কিনা। যে যেমন এই ঘর মানে একটা কোম্পানির ভিতরে এমডি পদ আছে, ডিএমডি পদ আছে, কিন্তু চিফ অ্যাডমিনিস্ট্রেটর কোনো পদ নাই। তো চিফ অ্যাডমিনিস্ট্রেটর পদ যদি এই কোম্পানি আইনে না থাকে, আপনি বানাইতে পারবেন? তো আপনি যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানে বলা নাই, তাহলে এই অন্তর্বর্তীকালীন সংবিধান সরকার যা করতেছে, কিভাবে করতেছে, এই যেই প্রক্রিয়া যেটা টোটালটাই অন্তর্বর্তীকালীন সংবিধানে হচ্ছে, এটাকে মেনে নিতে হবে। আর এই সব কিছুর বৈধতা আপনি নিতে পারবেন যদি আমি কতগুলো জিনিস লক্ষ্য করি, আপনি যদি লাইফে চট করে you turn নেন, you will be in trouble. যেমন আপনি আপনার পরিবারে চলছেন, আপনার তো একটা লাইফ স্টাইল আছে, আপনার ওয়াইফ আপনাকে চেনে, আপনার ছেলে মেয়ে আপনাকে চেনে, বাবার বলার ধরন, চলার ধরন সব চেনে, সেই মোতাবেক সবাই চলে বা আপনিও চলেন। এখান থেকে যদি আপনি রিভার্স হয়ে যান, মানে you turn যাকে বলে, আপনি যেহেতু আওয়ামী লীগ যতদিন চিৎকার করছে যে তারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এবং জামাত বিরোধী তাদের স্ট্যান্ড ছিল, ঠিক তখন কিন্তু আজকে যে BNP বলতেছে হ্যাঁ আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, সেই কথা তখন কিন্তু তারা বলেনি। বলছে? আওয়ামী লীগ যখন চিৎকার করছে ষোলো বছর যাবত, তখন তো তারা বলেনি যে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এই বলে, বরং তারা জামাতের সাথে এক কাতারে গিয়ে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির সাথে বিরোধিতা করছে। তাহলে এখন যদি আপনি পাঁচ আগস্টের পর চট করে আপনি একটা ইউটার্ন নিছেন, মানে BNP র আজকের স্ট্যান্ড কিন্তু পুরা ইউটার্ন। যখনই আপনি ইউটার্ন নিবেন, ওই যে পরিবারের কথা বললাম, আপনি BNP তো একটা পরিবার, আপনি কি জানেন যে আপনার এই ইউটার্নটা টোটাল যে পরিবার BNP পরিবার, তারা কিভাবে নিছে? আপনি কি সেটা ব্যারোমিটার আছে? অফকোর্স নাই।
এখন আপনি তো আপাত দৃষ্টিতে মনে করেন যে এই ইউটার্ন নিয়ে আপনি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হইলেন, আপনি প্রথম আলো পত্রিকার কাভারেজ পাচ্ছেন, মানব জমিনের কাভারেজ পাচ্ছেন, ডেইলি স্টারের কাভারেজ পাচ্ছেন, উদিসির সাপোর্ট পাচ্ছেন, ছায়ানটের সাপোর্ট পাচ্ছেন, তাতে হয়তো আপনি ডেইলি পাঁচটা দশটা ভোট আপনার জন্য বাড়তে পারে, কিন্তু আপনার নিজের দলে তো যে আবার পঞ্চাশটা ভোট ছুটে যাচ্ছে কিনা সেটা কিন্তু আপনি জানেন না। সুতরাং আপনি যে ইউটার্ন নিছেন আপনার রাজনীতির চট করে, সেটা আপনার এখনো ব্যারোমিটার দিয়ে মাপা উচিত আপনার দল এটা কিভাবে নিচ্ছে। এবং এই ইউটার্নের একটা ইফেক্ট আপনি দেখেন যে উনাশি জন বিদ্রোহী প্রার্থী, আপনি উনাশি জন বিদ্রোহী প্রার্থী যদি একটা দলে থাকে, এতে মনে হয় যে দলের কমান্ড কাজ করে না। আপনি বিষয়গুলো মাথায় রাখতে হবে। সুতরাং আপনি এই ইউটার্ন আপনার জন্য ভালো হইলো নাকি মন্দ হইলো সেটা ফলাফল ভোটের চিন্তা করেন। প্রায় সাড়ে চার পাঁচ কোটি ভোটার আছে, তরুণ ভোটার যাদেরকে বলি আমরা, যেটা বিগত পনেরো ষোলো বছরে তৈরি হয়েছে, যারা ভোট দিতে পারেনি। তাদের সামনে রাজনৈতিক দল হিসেবে ক্ষমতায় ছিল একতরফা আওয়ামী লীগ, একতরফা, এবং আওয়ামী লীগের অ্যাক্টিভিটি তারা খুশি না। তারপর আমি ধরে নিলাম যে ওই সাড়ে চার কোটি ভোটারের মধ্যে পঞ্চাশ লাখ আমি আওয়ামী লীগকে দিয়ে দিলাম, বাকি চার কোটি ভোটার তো আছে। এখন এই বাকি চার কোটি ভোটার কিন্তু ওই পনেরো বছর BNP কে মাঠে দেখেনি, আর জামাতকেও মাঠে দেখেনি। জামাত ছিল অফিসিয়ালি ব্যান্ড, আর BNP ছিল বলতে গেলে অগোছালো, বিরোধী দল হিসেবেও ছিল না। তাহলে এই চার কোটি ভোটার বিবেচনায় কি নিবে? পাঁচই আগস্টের পর থেকে মাঠে কারা,
এবং তাদের ভূমিকা।
পাঁচই আগস্টের পর থেকে যে রাজনৈতিক দল মাঠে আছে তার ভিতরে আলোচনা আলোচিত দলগুলোর ভূমিকাটা তারা দেখবে। নাম্বার ওয়ান, নিশ্চিত করে বলতে পারি যে এই চার কোটি ভোটার ওই ফ্যাসিস্ট সরকারের বিপক্ষে ভোট দিবে। বিপক্ষে মানে তাদের বিপক্ষে স্ট্যান্ড। তাহলে যে দুইটা দল মাঠে আছে সেই দুইটা দলের কার অ্যাক্টিভিটিস কি সেটা তারা বিবেচনায় নিবে। যে দলটাকে মনে করবে যে ফ্যাসিজমের পক্ষে ঝুঁকে আছে, সেই তারা সেই ভোটগুলো থেকে বঞ্চিত হবে। এখন আপনি বলতে পারেন বিজ্ঞাপন দিয়ে অনেক কায়দায় আমি জুলাই চেতনার পক্ষে ছিলাম, আমি মাঠে ছিলাম, ইত্যাদি ইত্যাদি, বাট ভোটার কি বিবেচনায় নিবে সেটা তার ইচ্ছা, তার তো চোখ আছে। এটা তো চল্লিশ বছর আগের ঘটনা না যে আমরা তিপ্পান্ন বছর পরেও স্বাধীনতার পক্ষ বিপক্ষ শক্তি বিক্রি করতেছি। এটা তো মাত্র পনেরো মাস আঠারো মাসের ঘটনা, কেউ ভুলেনি। সুতরাং তারা বিবেচনায় নিবে, এক নম্বর। দুই নম্বর, যে চোদ্দশো বলে বা আটশো বলে নানান জন নানান কথা বলে লোক মারা গেছে, এই যে ছেলে পেলেগুলো যারা মারা গেছে তাদের বাবা বা নানা বা দাদা তারা তো ভোটার, তারা যে দলেই বিলং করুক না, দলে থাকে কোন দলে পঁচিশ হাজার আহত, তারা যে দলেই বিলং করুক তাদের আহতর গার্জিয়ানরা, নিহতর বাপ চাচারা, হ্যাঁ, তারাও যদি দেখে যে যে দলটা আছে সেই দল ফেসিজমের পক্ষে ঝুঁকে আছে, সে উপর থেকে কিছু বলবে না, ভিতরে ভোট তাকে দেবে না, কারণ তার সন্তান হারানো, তার নাতি হারানোর ব্যথাটা সে বোঝে।
পঁচিশ হাজার আহত।
সুতরাং ওই ভোটগুলার, ওই গার্জিয়ান গুলো একটা মারাত্মক চিন্তার ব্যাপার আছে। এটা গেল একটা মারাত্মক দিক। শুধু তাই নয়, এই যে পঞ্চাশ হাজার আহত তাদের গার্জিয়ান এবং সাত আটশো বা চোদ্দশো নিহত তাদের গার্জিয়ান, এরা কিন্তু ভিতরে ভিতরে যদি তার দলগুলা ফেসিজমের পক্ষে ঝুঁকে থাকে, ভিতরে ভিতরে বিরোধিতা করবে, ভোটের মাঠে ভোট দিবে না। এখন আসেন ফলাফল। এরপরেও ফলাফলের একটা প্রশ্ন আসে।
যে পদ্ধতি আমি বললাম, এই পদ্ধতিতে সুষ্ঠু নির্বাচন হয়ে যায়, আমি নিশ্চিত করে বলতে পারি মাসে মাঠে হাড্ডাহাড্ডি লড়াই হবে। Number one. Number two, two third majority কেউ পাবে না, আমি নিশ্চিত টু থার্ড মেজরিটি কেউ পাবে না, বাট হাড্ডাহাড্ডি লড়াই মানে সিঙ্গেল মেজরিটি কেউ পাবে,
ঝুলন্ত পার্লামেন্ট,
মানে যদি শুদ্ধ হয়। তারপর এটা হলো সুষ্ঠু ভোট হইলে আরো দুইটা স্টেজ বাংলাদেশের ভোটে থাকে, একটা হলো কারচুপি আর একটা হলো ইঞ্জিনিয়ারিং। সবাই কারচুপি আর ইঞ্জিনিয়ারিংটা মিলিয়ে ফেলে। কারচুপিটা হইলো দলীয় নেতাকর্মীরা করে, সেন্টার দখল করে সিল সাপ্পর মেরে বক্সে ঢুকায়, বুথে ঢুকায়, ভোট গণনার সময় কেন্দ্র দখল, এটা হলো এইটা হলো ভোটের কারচুপি।
কেন্দ্র দখল, ভোটারদের আসতে না দেয়া,
এইটা আপনি এবার হবে বলে আমার কাছে মনে হয় না, because everybody খুব সজাগ, হ্যাঁ, মারাত্মক অ্যাওয়ার্ড।
অ্যাওয়ার্ড। তো ওই যে প্রশাসনিক লোক,
সেকেন্ড হলো ইঞ্জিনিয়ারিং। ইঞ্জিনিয়ারিংটা করে কারা? সেটা করে প্রশাসন, মানে প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারীরা। এইটা হলো একটা সিরিয়াস জায়গা।
মানে তাদের মধ্যে একটা অংশ মনে করছে যে অমুক দল ক্ষমতায় চলে আসবে,
না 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 না, ইঞ্জিনিয়ারিং করে তারা নিবে ক্ষমতায় কাকে, they will decide. এই জায়গাটায় কিভাবে নজর রাখবে, এইটা হলো সবচেয়ে মারাত্মক ব্যাপার আমি মনে করি। আমি পুরা দেশবাসীকে তথা রাজনৈতিক দল তাদেরকে জানাই আহ্বান করতেছি, আপনারা ইঞ্জিনিয়ারিং এর বিষয়টাকে কঠিনভাবে দেখার চেষ্টা করেন। ইঞ্জিনিয়ারিংটা করে কিভাবে বলবো আমি একটু। সেন্টারে ভোট হয়, ধরেন এক ভোট হইলে দুইটা দলই কম্পিটিশন হইতেছে, এক্স দল পাইলো একশো পঞ্চাশটা, ওয়াই দল পাইলো একশো সাতটা, একশো একশো পঞ্চাশ বা একশো ষাট, আরেকজনে পাইলো একশো সাত। ওই যে প্রিজাইডিং অফিসার যে থাকে সে সই করে দিল, এজেন্টরাও সই করলো, তাদেরকে একটা কপিও দিয়ে গেল, তারাও জানতেছে। এই এইটা যখন সে ডিসি অফিসে পাঠাবে, ওখান থেকে তো ঘোষণা হবে, সেখানে ওই একশো সাতের যদি একের দুই বানায় দেয়, তাহলে দুইশো সাত আর একশো পঞ্চাশ হইল।
সেখানে পরিবর্তন
এই যে দুইশো সাত আর একশো পঞ্চাশ হইলো, আপনি চিৎকার করেন, আমি ওই মুহূর্তে আমলে নিব না, ওই মুহূর্তে আমি আমলে নিব না। যান রিটার্নিং অফিসার কাছে মামলা করতে, করতে পারবেন না, আমি আমলে নিলাম না। এগুলো ভাই আপনি, এইগুলো আমরা দেখছি, আপনি পাবেন না, টের পাবেন না, এটা চলতে থাকবে। কিন্তু এর ভিতরে দুই দিন তিন দিন পার করে রেজাল্ট ঘোষণা হয়ে গেল। হওয়ার পর যদি আপনি হাইকোর্ট পর্যন্ত গড়ান, যেহেতু আজকে নির্বাচন এলে কালকে সকালবেলা ও না নিলে ওই দল ক্ষমতায় চলে গেছে, সব তার নিয়ন্ত্রণে চলে যায়, অটো জাজমেন্ট পাবেন after the expiry of your parliament.
পাঁচ সাত বছর।
So এই ইঞ্জিনিয়ারিংটার দিকে মারাত্মকভাবে সবার খেয়াল রাখতে হবে।
কিন্তু এখানে চেক এন্ড ব্যালেন্স কিভাবে আনা যায়?
কে কি ওই ইঞ্জিনিয়ারিং আপনার খেয়াল রাখতে হবে, সেটা হলো আপনি প্রশাসনের দিকে চোখ রাখতে হবে। এই প্রশাসনিক ইঞ্জিনিয়ারিং, ওরা যেদিকে যাবে সেদিকে নির্বাচনটাকে বানচাল করতে পারে, এটা তারা গেইন করে। এই জন্য গেইন করে কারণ নির্বাচিত একটা সরকার আসলে সে যদি কোনোভাবে পাঁচ বছর টিকে যায়, কথার কথা বলছি, কেন টিকে যাবে? টিকে যাওয়ার অনেকগুলা কারণ আছে। এক নম্বর, ফেসিস্ট সরকার যে পতিত সরকার যে হইলো, সে ষোলো বছর থাকলো কিভাবে ক্ষমতায়, এটাকে আপনার মূল্যায়ন করতে হবে। এরশাদ ক্ষমতায় ছিল নয় বছর, থাকলো কিভাবে ক্ষমতায়, এটা বুঝতে হবে। তো এখন কালকে যে সরকারটা আসবে নির্বাচনের পর, সে কি এরশাদের মতো নয় বছর ক্ষমতায় থাকতে চায়, নাকি শেখ হাসিনার মতো ষোলো বছর ক্ষমতায় থাকতে চায়, নাকি জিয়া রহমানের মতো সাড়ে চার বছর ক্ষমতায় থাকতে চায়?
নাকি খালেদা জিয়ার মতো দুই টার্ম থাকার পর তারপর দণ্ডভোগ করতে চায়, সিদ্ধান্ত তারা নিবে। এখন ফেসিস্ট সরকার চিন্তা করতেছে এই যে আমি যে কায়দায় ওইখানে ক্ষমতায় ছিলাম সেই জায়গাটা যদি তৃতীয় কেউ দখল করে ফেলে তাহলে তো আমি পনেরো বছরের জন্য আউট হয়ে যেতে পারি। সুতরাং সে চাইবে না ওই নির্বাচনটা ওইভাবে টিকুক কিংবা নির্বাচনটা হোক, কারণ ফেসিস্ট সরকার ইতিমধ্যে হয়তো লক্ষ্য করছে যে তার জায়গাটা অকুপাই করার জন্য কোনো দল চেষ্টা করছে এবং সেখানে যদি সাকসেসফুল হয়ে যায় ওই দলকে ফেলে দিবে, ফেসিস্ট সরকারকে ফেলে দিবে, তার পিছনে যে শক্তি তারাও ফেলে দিবে। কারণ আমার এত প্রেম নাই, আমার দরকার কাজ। তো তুমি যে কাজটা করতে ষোলো বছর যাবত করছো সেটা যদি মিস্টার রাজ্জাকি করতে পারে, মিস্টার রশিদ করতে পারে, এখন তোমাকে দরকার নাই। এখন তাকে লিপ সিম্প্যাথি হয়তো দেখানো হচ্ছে। আর যদি কোনো কারণে যারা নির্বাচিত আসবে তারা স্লিপ করে।